ভালো লাগে ভিডিও গুলা?
হ্যাঁ।
বাহ, সবাই বল বল বল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি বলে তো সবাই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে।
হ্যাঁ বাবু তুইও বলে দে।
ভালো লাগলে সাবস্ক্রাইব সব করে দিবেন।
ঠিক বল।
লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন।
ঠিক, অনেক অনেক ধন্যবাদ আমাদের ছোট ভাইগুলাকে। হ্যাঁ, তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো, কারণ নামটা বল। তো আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো, কারণ প্রত্যেকদিন এর পর নতুন নতুন ব্লগ ভিডিও আসছে চ্যানেলে আপনাদের মনোরঞ্জনের জন্য। তো ব্যাপারটা হচ্ছে আজকে একটা এই যে দেখতে পাচ্ছ এখন নাচের আসরেই বানাচ্ছি, কারণ এখনো নাচ শুরু হয়নি, তার জন্য নাচের আসরটাই ভাবলি লাইট আছে, মানে কোনো ব্যাপার নেই। তো আজকে যে আসরটাই আছি এটা সর্বপ্রথম আসর হচ্ছে, এবং এই আসরে কে কে আছে মানে পার্টিটা আজকে সর্বপ্রথম উদ্বোধন হচ্ছে ওস্তাদ সতিলাল মান্ডি, আর সাথে আছে আরেকটা চৌদল, সেটা হচ্ছে হাড়িরাম মাহাতো। তো কল্যাণপুর দুই দলের ব্লগ ভিডিও হবে। তো খাস করে সতিলাল দার জন্য ভিডিওটা বানানো হচ্ছে, কারণ আজকে প্রায় সুফল মাহাতোর দলে একাকার 8-10 বছর কাটেছে ওইখানটা। তার বাদে নিজের গায়ে আজ 7-8 বছর ছাড়ার পরে কিছুদিন ছিল চিত্তরঞ্জন মাহাতোর দলে, তার বাদে ওইখানটা একটা মনে একটা যাই হোক একটা ইন্টারেস্ট জেগেছে, তার জন্য নিজের গ্রামে পার্টি করেছে নিজের নামে ওস্তাদ সতিলাল মান্ডি। তো তারই আজকে প্রথম আসর হচ্ছে, নতুন ড্রেস পোশাক, তো কি কালারের ড্রেস পোশাক করেছে, কেমন কতগুলো ছৌ শিল্পী আছে সেটা দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কোন কোন শিল্পী দুই দল দিকে থাকবে সেই শিল্পীগুলাকে দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে নেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সামনে থাকো যাতে আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো চলো এরপরে ব্যাক ক্যামেরায় দেখাই সকল। আচ্ছা সাউন্ড মাস্টার ওটা, এটা সতীলাল দার সাউন্ড মাস্টার হইলো। তারপরে এইদিকে আছে, এখন যাই হোক শুরু হয়নি, তবে এরপরে হবে। আর এইটা আছে আজকে নাচের আসর, দেখছি একটু ক্যামেরাটা মোছামুছি করছি। এটা হচ্ছে আজকে নাচের আসর, অনেকেই দর্শক আছে। আর এই কাকুটার সাথে অনেকদিন পরে দেখা আছে। কাকু কেমন আছো?
ভালো আছি খুড়া, ভালো আছি।
হ্যাঁ, আজ তোমাদের গাঁয়ের পার্টির নাচ ওটা কোনো
না গায়ের পার্টি নাই, মানে এমনি এসেছি।
নাচ দেখতে?
হ্যাঁ নাচ দেখতে।
আচ্ছা ঠিক আছে। তো কাকুটা গাড়িটা চালাইতো আগে মনোহর কুমারের চালাতে না?
হ্যাঁ আগে মনোহর কুমারের চালাতি, এখন ত্রিলোচন আনসারি চালাই।
আগে চালাইতো, চালাচ্ছে ঠিক, নতুন পার্টি ওটাও না ঠিক।
হ্যাঁ
তো এটা আজকে নাচের আসর, ইয়ার পরে দেখাবো। আর এইদিকে কে কে আছে সবাইকে এক সিরিয়ালি দেখাই। হ্যাঁ, হাই কর একবার সবাই।
হাই।
দেখতে পাচ্ছ এই শিল্পী গুলা এখন আপাতত আছে।
ঠান্ডায় আমরা সবাই বসে আছি, কত ঠান্ডা লাগছে আজকে দাদার সামনে একটা।
বল না, বল কেস করবে বল।
লজ্জা লাগছে গো, লজ্জা লাগছে।
বাহ। তো আর এইদিকে আরো ব্লগ ভিডিও দেখেছো ইয়াকে অবশ্যই সবাই। কি দাদা কেমন আছিস? হ্যাঁ তুই রাজু ভালো বল। খাইয়াছি না না তোদের রাজি না তো নাই। আর এটা গায়ক না বাপ।
তো হ্যাঁ বলতিস তো বলবি।
হ্যাঁ বল, যেটা যেটা বলবি। আজ কথা নাচ আছে, কার সং আছে, কেমন নাচ হবে,
নাচ নাচ তো আছে রে বাপ, satilal mandi সব তো ভালো নেই,
কিসে?
ভালো নয় মানে ঠান্ডায় কাঁপাই দিচ্ছে।
আচ্ছা, তো ঠান্ডার ওষুধ
এখন যদি কোনো যদি ব্যবস্থা করতে পারিস তো দেখ, নাইলে কি করবি
তাহলে করা যাবে ব্যবস্থা।
তো কর, কখন করবে?
এইপরে ভিডিওটা সব দর্শককে একবার ই করতে তো তার বাদে তো হবে কি। রেডি না? কেমন আছি বল?
ভালো।
হ্যাঁ সবাই বল, তুই কেমন আছিস?
ভালো আছি।
তুই কেমন আছিস?
ভালো।
তুই কেমন আছিস?
ভালো।
তুই কেমন আছিস?
ভালো আছি।
নামটা বল তোর।
অমৃত মাহাতো।
অমৃত মাতো। তোর?
প্রদীপ মাহাতো।
তোর?
প্রসেনজিৎ মাহাতো।
তোর?
মীর মাহাতো।
আচ্ছা, তোরা আমাকে চিনি?
চিনি।
কেমন ভাবে চিনি তোরা? মানে কিসে মানে আমাকে কি করে চিনলি?
জানছি যে কোনো ছৌ নাচ দেখতে যাচ্ছি তখন দেখছি ভিডিও, vlog video, ইউটিউবে দেখি।
আচ্ছা, আর ইউটিউবে দেখি আমার ভিডিও? ইউটিউবে দেখি। কি নাম ওটা চ্যানেলটার বল না?
হ্যাঁ
চ্যানেলটার নাম কি বটে?
হ্যাঁ,
চ্যানেলটার নাম কি বটে?
Samir kalindi।
বটে, ঠিক। অনেক অনেক ধন্যবাদ। আর আরো ভিডিও দেখবি না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগে ভিডিও গুলা?
হ্যাঁ।
বাহ। সবাই বল বল বল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই বলে তো সবাই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে।
হ্যাঁ বাবু তুইও বলে দে।
ভালো লাগলে সাবস্ক্রাইব সব করে দিবেন।
ঠিক বল।
লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন।
ঠিক, অনেক অনেক ধন্যবাদ আমাদের ছোট ভাইগুলাকে। হ্যাঁ, এইদিকে দেখতে পাচ্ছ মুখোশ আছে, এটা অসুর মুখোশ, এটা তো দশানন রাবণ সবাই জানি। এগুলা রাজার মুখোশ, গণেশের মুখোশ। এইদিকে সব নতুন নতুন আজকে নতুন উদ্বোধন আছে। আর এইদিকে কিছু ছোট ছোট মড়া আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ নতুন নতুন মুখোশ সব, এগুলা রাজার গিলা আছে।
দেখতে পাচ্ছ। তারপরে তো নাচে দেখতে পাবে। এখানে একটা সঞ্জয়দার রকম এটা মুখোশটা আছে বাবু, তিনাবর্তটার রকম আছে দেখতে পাচ্ছ। আর সতীলাল দাই প্রথমে আসরে এই কালারটা উদ্বোধন করবে। আর এটা ম্যানেজার বটে, কেমন ম্যানেজার ভালো না একদম। আর এইদিকে দল ধামসা সব আছে, হাঁস মাছ সব কি কি পালা হবে সেটা তো ব্লগ ভিডিওটা আমি তুলে ধরবো। তো চলো ইয়ার পর নাচের আসর দিকে দেখা যাক কি কি আছে না আছে। খাওয়া দাওয়া এস্টিমেট চলছে ছয়ের জন্য। এই দিক দেখতে পাচ্ছ পোলট্রি আছে, সবজি আছে, ভাত আছে, এরাই রান্না বাটা সব করেছে অ্যারেঞ্জমেন্টটা। এরা খাওয়া দাওয়া দেখালে এরপরে জোড়ান ফোড়ন সবাই দেখাবো সতীলাল দার। তো কন্টিনিউ সবাই দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। ঘুমালে এগুলাকে উঠাবে। পয়সা গুলা কথা যে রাখবে আরো নাই। কেমন হয়েছে? এরপরে দেখতে পাচ্ছ কই রে, কোন দিকে যে হ্যাঁ।
ওই।
আর এদিকে আপাতত সাজাসাজি চলছে। ম্যানেজার দা এদিকে সখী নিয়েছে কি, হ্যাঁ মানে টিমের কোনো আর ব্যাপার নাই, নিজে সখী নিচ্ছে মানে কি। আর এদিকে মুখোশ টুখোশ দেখতেই পাচ্ছ, লাইট ইয়ার পর দিয়ে আনছে মানে। এর গিরি রুমটা বহু একটু ছোট হয়ে গেল। আর এদিকে ওইদিকেই থাকো। হ্যাঁ।